Hello friends, Bongdir কিচেনে আপনাদের জানাই স্বাগত। এই গরমের দিনে কাঁচা আমের শরবত খাওয়া খুবই উপকারী এবং খেতেও খুব টেস্টি হয়। তাই আমি আজকে কাঁচা আমের শরবত করে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আমি দুটো কাঁচা আম নিয়ে নিয়েছি এবং আমগুলোকে কেটে নিচ্ছি। আমার আমগুলো কাটা হয়ে গেছে, ছোট ছোট পিস করে কেটেছি যাতে মিক্সিতে ভালো করে পেস্ট হয়। এবারে একটা মিক্সির বাটির মধ্যে আমগুলো দিয়ে দিচ্ছি। সব আমগুলো দিয়ে দিলাম। কিছু ধনে পাতা দিয়ে দিলাম, কটা পুদিনা পাতা দিয়ে দিলাম। প্লেটের মধ্যে কটা আম ছিল সেই আমগুলোও দিয়ে দিলাম। এবারে চিনি দিয়ে দিচ্ছি, চার চামচ চিনি দিলাম, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিলাম, বিট নুন দিলাম হাফ চামচ, সাধারণ নুন দিলাম হাফ চামচ, ভাজা জিরের গুঁড়ো আমি দিয়ে দিলাম হাফ চামচ, গ্রিন ফুড কালারটা দিয়ে দিলাম, তাহলে আমের শরবতটা দেখতে ভালো লাগবে। এবারে ঢাকা দিয়ে দিলাম, মিক্সিতে পেস্ট করে নেব। দেখুন, ঢাকনাটা খুলে ফেলেছি, পেস্টটা আমার হয়ে গেছে। এবারে দুটো গ্লাস নিয়ে নিয়েছি, ওই গ্লাসের মধ্যে ঢেলে দিচ্ছি। দেখুন, কালারটা খুব সুন্দর হয়েছে। এবারে দু ফোঁটা করে লেবুর রস দিয়ে দিলাম। এবারে একটা করে লেবু মাঝ বরাবর কেটে আমি গ্লাসের মধ্যে সাজিয়ে দিচ্ছি। পুদিনা পাতা দিয়ে দিলাম দুটো গ্লাসের মধ্যে, একটা করে স্ট্র দিয়ে দিলাম। আমার তৈরি হয়ে গেল আজকের রেসিপি কাঁচা আমের শরবত। আপনাদের কাছে একটা অনুরোধ রইল, এই করোনা দুর্যোগের টাইমে আপনারা সবাই বাড়িতে থাকুন এবং সুস্থ থাকুন। করোনা বিধি মেনে চলুন এবং অযথা বাড়ির বাইরে বেরোবেন না। বাড়ির বাইরে বেরোতে হলে আপনারা মাস্ক এবং স্যানিটাইজার অবশ্যই ব্যবহার করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।
Break out, I've got to see. Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.